শুভ সকাল বন্ধুরা, sreeersangsar আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন আমি ঐশ্বর্যার টিফিন রেডি করছি। অঙ্কিতাকে সকালে এই টিফিনটাই দিয়েছিলাম জানো তো, ফ্রিজে একটু চিকেন ছিল তো বার করে নিলাম। তো একটুখানি চিকেন কষা করেছি, রোল বানিয়ে দিচ্ছি। যদিও এটা আমি তেলে ভাজিনি, নর্মাল হাতে গড়া রুটি করেছি। আর চিকেনগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, এর সাথে একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দেবো। ব্যাস, একটুখানি মুড়ে দেবো কাগজ দিয়ে, যতটা তেল কম খাওয়ানো যায় আর কি। তো ওর দিদিও এই টিফিনটা নিয়েছে, বোনও আজকে এই টিফিনটাই নিল। তো চলো ওর টিফিনটা আস্তে আস্তে আমি রেডি করে নিই। কিছুটা চিকেন তো এখন বানালাম, আরও কিছুটা আছে জানো তো। তো অমিত না চিকেনগুলো ওই চিলি চিকেন যেভাবে করে সেরকম করেই কাটিয়ে এনেছিল। তো ভাবলাম যে আরেকটু যখন রয়েছে ওদেরকে একটু অন্যরকম করে চিকেন বানিয়ে দিই। একঘেয়ে তো চিকেন কষা সবসময়ই খায়, তো একটু সস দিয়ে যেরকম চিলি চিকেন বানায় সেই স্টাইলেই করব, কিন্তু একটু আলাদা। পুরো রান্নাটাই জানো তো সাদা তেলে করব। তোমার শুকনো লঙ্কা তেজপাতা যেরকম নর্মালি ফোড়ন দিয়ে দিয়ে নিলাম, তার সাথে না পেঁয়াজগুলো যেরকম চিলি চিকেনে দেয় ডুমো ডুমো করে ওইভাবে আমি কেটেছি। ক্যাপসিকামটা ঘরে নেই, থাকলে আর একটু ভালো হতো, তো ক্যাপসিকাম ছাড়াই চিকেনটা করছি। ভালো করে কষে নিই। আর আমি চিকেনটা কিন্তু একটু সেদ্ধ করে নিয়েছিলাম, সামান্য সেদ্ধ, মানে খুব বেশি না, যেহেতু চিকেনগুলো আমি বোনলেস চিকেন নিয়েছি সেই জন্য একটু প্রেশারে দিয়েছি, যা সিটি পড়ার আগেই নামিয়ে দিয়েছি। এবার একটু রসুন বাটা দিয়ে দিলাম, একে একে আদা বাটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষে নেব। রসুন আর আদাটা কষে নিলাম, এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এবার এগুলো সব একসাথে খুব ভালো করে কষে নেব। এবার যেহেতু আমি তোমার লঙ্কা বাটা দিয়েছি আদার মধ্যে, তাই জন্য চেরা কাঁচা লঙ্কা তিনটে দিলাম, খুব বেশি দিলাম না। পেঁয়াজটা তো মোটামুটি কষে এসেছে আমার। এবার একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু লবণ দিয়ে দেবো, আর এর সাথে তোমার ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর অল্প করে লঙ্কার গুঁড়ো, ওই দেড় চামচ মতো লঙ্কার গুঁড়ো দেবো। এটা ঝাল না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট রং কালার হওয়ার জন্য। তো সব দিয়ে এবার ভালো করে কষে নিলাম। আর আমি এই যে বললাম যে একটুখানি চিলি চিকেন স্টাইলেই করছি, নর্মালি চিকেন কষা তো আমরা এভাবেই করি, কিন্তু এরপরে আমি সসগুলো সব ইউজ করব।
এরপরে আমি দু চামচ মতো টক দই দিলাম, সামান্য, এই যে ছোটো চা চামচটা এর দু চামচ, এটা আমি ঘরেই পেতেছি সেটাই আমি দিলাম, যার জন্য খুব বেশি টক হবে না। এবার সব কিছু দিয়ে ভালো করে কষে নিলাম। মশলাগুলো তো আমার ভালো করে কষা হয়ে গেছে। এবার সেদ্ধ করা চিকেনটা আমি দিয়ে দিলাম। আর এর স্টকটা আমি আলাদা করে রেখে দিয়েছি, জল হিসেবে ওইটাই ব্যবহার করব। এবার একটু লবণ আর একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে তারপর ভালো করে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর একটু, দিয়ে ভালো করে বা নাড়াচাড়া করে নেব। আর চিকেনটা যখন সেদ্ধ করেছিলাম না, তখন তার মধ্যে একটুখানি ভিনিগার, একটু সাদা তেল, লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, যার জন্য লবণ খুব বেশি দেব না। চিকেনটা তেলের মধ্যে ভালো করে কষানো হয়ে এসছে। এবার এটার মধ্যে আমি সব সসগুলো দিয়ে দেবো। এই যে চিলি সস দিচ্ছি, এই চা চামচের দু চামচ চিলি সস দেবো, তারপরে টমেটো সস দেবো, আর তারপরে আর একটুখানি আমি সয়া সসও দেবো। সব কিছু সস দিয়ে ভালো করে মশলাটাতে চিকেনটাকে কষিয়ে নেব। আজকে চিকেনটায় কিন্তু আমি ঘি দেবো না, যেহেতু একটু চিলি চিকেন স্টাইলে হচ্ছে। তো চিলি চিকেনটা তো অন্যরকম করে আমরা করি, ভেজে করি, ডিম থাকে, কর্নফ্লাওয়ার দিয়ে ভাজি, তারপরে করি। কিন্তু ওই যে যেহেতু তিন রকমের সস পড়লো, এর সাথে পুরো ফ্লেভারটা চিলি চিকেনের মতনই কিন্তু আসবে। তো একটুখানি চিনিও দিয়ে দিলাম এবার, দিয়ে আবার ভালো করে কষে নেব। দেখো তেলটা বেরিয়ে এসেছে, তো আমার পুরো মশলাগুলো কষা হয়ে গেছে। তো যাই হোক, একদম আমার তোমার তেলে ঝালেই বলতে পারো, চিকেনটা কিন্তু আমার একদম কষানো কমপ্লিট। দেখো তেল বেরিয়ে এসছে। এইবার আমি যে স্টকটা রেখেছিলাম সেইটা দিয়ে দেব। যেহেতু আমার খুব বেশি জলের প্রয়োজন নেই, কারণ আমার চিকেনটা অলরেডি সেদ্ধ করাই ছিল। ভালো করে নাড়াচাড়া করে মোটামুটি মাখা মাখা করে নামিয়ে নেব। তো এই দেখো এইটুকুনি আমি দিয়েছি, দেখে মনে হচ্ছে যে ভীষণ স্পাইসি হচ্ছে। সত্যি একটা স্পাইসি চিকেনই আজকে রান্না করেছি, কারণ এর সঙ্গে আমি লাচ্ছা পরোটা করব। লাচ্ছা পরোটার সঙ্গে একটু এরকম চিকেন না হলে কিন্তু ভালোই লাগবে না। তো দেখো আমার একদম স্পাইসি চিকেন একদম রেডি।
এরকমভাবে এই চিকেনটা রান্না করলে না তোমার ফ্রাইড রাইস, পরোটা, রুটি এগুলোতেই বেশি ভালো লাগে, এটা ভাতে একদমই ভালো লাগবে না। তো চলো এটা তো আমার হয়ে গেল রেডি। এবার আমি লাচ্ছা পরোটাটা বানাবো। ময়দাটা মাখার আগে আমার তো মাংসটা হয়ে গেছে, এবার সবার শেষে আমি কিন্তু একটা ভাজা মশলা অ্যাড করব। তো সেই ভাজা মশলাটা দিয়েই টেস্ট টেস্টটা আরও বেশি বাড়িয়ে নেব। এই যে ভাজা মশলাটা দিয়ে দিয়েছি, অসাধারণ একটা টেস্ট আসবে, তো তোমরাও ট্রাই করো। তো এইবার আমি ময়দাটা মাখবো। প্রথমে আমি উষ্ণ উষ্ণ গরম দুধ নিয়ে নিলাম। ময়দাটা পুরোটাই আমি দুধেই মাখবো, এর মধ্যে কোনো জল দেব না। এইবার যাতে পরোটাটা একটু খাস্তা হয় সেই জন্য আমি দু চামচ সুজি দিয়ে নিচ্ছি, তার সাথে একটু চিনি দেব আর পরিমাণ মতো লবণ দেব। দিয়ে এই দুধের মধ্যে সুজি, চিনি আর লবণটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে তো এটা মিশিয়ে নিলাম। এইবার আমি ময়দা দেবো, এর মধ্যে অল্প অল্প করে ময়দা দেব। দিয়ে এটার মধ্যে কিন্তু জল দেবো না, জানো তো, পুরো দুধেই এটা মাখবো, তাহলে স্বাদটা কিন্তু লাচ্ছা পরোটার আরও ভালো হবে, তাই না? তো চলো ময়দাগুলো তো দিয়ে দিলাম। এবার এটাকে আমি সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। যদিও চামচে হবে না, মেশাচ্ছি শুধু। এরপরে আমি হাত লাগাবো, কারণ হাত দিয়ে না মাখলে তো হবে না। এবার একটু হাত দিয়ে মাখবো। একটু সাদা তেলও দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে আরেকটু মিশিয়ে নিচ্ছি। চামচ দিয়ে মেশানো হয়ে গেছে। এইবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। যতটা নরম হবে তত পরোটা খেতে ভালো হবে, সফটি হবে। তো দেখো দোকানে তো অনেক রকম কিছু দেয় বা অনেক রকম করে করে, আমাদের ঘরোয়া পদ্ধতিতে আমরা এভাবেই করব। আর আমি খুব একটা তেলে, চুবোনো তেলে ভাজবো না, যেহেতু আমার চিকেনটা খুব স্পাইসি হয়েছে। একটু ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে একটুখানি মেখে রেখে দিলাম, গন্ধটা ভালো থাকবে। এবার ঢেকে রেখে দেবো, পরে যখন ওদের খেতে দেবো তখন ভাজবো। তো কয়েকটা ঘন্টা তো আমার মাখানো ছিল, এখন আমি পরোটাটা বানাবো। তো দেখো কি সুন্দর নরম হয়ে রয়েছে একদম। আর এখানটা যেহেতু মাখবো আর অনেকটা বড় করে ছড়াতে হবে, সেই জন্য আমি স্ল্যাবটা একটু ভালো করে মুছে নিচ্ছি। তো লাচ্ছা পরোটার গুলিগুলো তো একটু বড় হয় বন্ধুরা, তো একটু ময়দা ছড়িয়ে দিলাম। ময়দা দিয়ে এরপর একটুখানি সাদা তেলও দেবো, দিয়ে রুটিগুলো গড়ে নিচ্ছি। একটু সাদা তেল দিয়ে নিলাম, নিয়ে বড় করে একটা রুটি বেলে নেব।
এবার দেখো কতটা পাতলা হয়েছে। এইবার এটাকে আমি যেরকম করে আমরা শাড়িতে কুচি দিই সেইভাবে উল্টে পাল্টে একটুখানি ভাঁজ করে নিচ্ছি। এটা অনেক রকম হয়, অনেকে আবার একটু কেটে নেয়, ছুরি দিয়ে অল্প অল্প করে কেটে কেটেও এটা ভাঁজ করে নেয়। অনেক ধরনের হয় লাচ্ছা পরোটা। আমি আমার এটাই সুবিধা মনে হচ্ছে সেজন্য আমি এভাবেই করছি। ঠিক যেরকম আমরা শাড়িতে কুচি দিই সেরকম করে একটু একটু করে ভাঁজ করে করে এটাকে বানিয়ে নিচ্ছি, গড়ে নিচ্ছি। এবার এটাকে পুরোটা এরকম করে নিলাম, নিয়ে সাইড থেকে আস্তে আস্তে করে রাউন্ড করে গোল করে দেব। এই যে একটা আমার হয়ে গেছে, আরেকটা বানিয়ে নিই। নিয়ে দুটো আগে ভাজবো, পরে আবার করব। অঙ্কিতা এখনও খাবে না, ঐশ্বর্যাই খাবে, ওর প্লেটটাই রেডি করব আগে। তো চলো আরেকটা বানিয়ে নিই, তারপরে ভাজবো একবারে। ওই একই প্রসেসে প্রথমে একটু ময়দা ছিটিয়ে নিলাম, তারপর একটু সাদা তেল দিয়ে আবার বেলে নেব। এই রুটিটা যত পাতলা হবে তত ভালো হবে। এবার আস্তে আস্তে করে এরকমভাবে ভাজ করে নেব। এই লাচ্ছা পরোটা আমরা যেরকম দোকান থেকে কিনি অনেকটা মানে রিচ হয়, তাই না? অনেকটা তেলে, একদম চুবোনো তেলে যেভাবে আমরা লুচি ভাজি ওরা সেইভাবে ভাজে, অনেকটা তেলে। কিন্তু আমি অত তেল ব্যবহার করব না, জানো তো। আগে রুটির মতন সেঁকে নেব, তারপরে অল্প তেলে এপিট ওপিট করব। কারণ আমার চিকেনটা কিন্তু ভীষণ স্পাইসি হয়েছে, এর সাথে যদি আমি অত তেলে পরোটাটাও ভাজি তাহলে আর দেখতে হবে না। প্রত্যেকটা দিন ওদের বেরোতে হয় তো, তাই জন্য ভাবলাম যে না একটুখানি মনের মতন খাবার বানিয়ে দিই। এই যে এটা এবার এখানে গুঁজে দিলাম, লাস্ট অংশটা এখানে গুঁজে দিলাম, দিয়ে আমার এবার আরেকবার বেলে নেবো এগুলো। এই সমস্ত খাবার খেতে তো একদম বাচ্চারা খুব খুশি হয়, কিন্তু বানানোটাই তো আসল। প্রত্যেক দিন ইচ্ছে করে না, আজকে মুড হলো বানিয়ে দিলাম। ভাবলাম অনেকটা চিকেন আছে, একবার ওরকম চিকেন খেলো তার একটু অন্যরকম করেই করে দিই। এই যে এবার আমি তাওয়া বসিয়ে দিয়েছি, আগে রুটির মতো আমি সেঁকে নেব এপিট ওপিট করে, তারপর তেল দেব। প্রথমে আমি তেল দিইনি, আর হোটেলে তো ওটা ডালডায় ভাজে, আরও যার জন্য রিচ হয়। হালকা করে অল্প তেলে এপিট ওপিট করে সেঁকে নিলাম।
এই যে আমার দুটো লাচ্ছা পরোটা একদম রেডি। অঙ্কিতা আর ওর বাবা যখন খাবে তখন ওদেরকে আবার গরম গরম ভেজে দেবো। এই পরোটাগুলো না বেশি ঠান্ডা হলে ভালো লাগবে না। আর এই দেখো যেভাবে ভাজটা কীরকম এসছে দোকানের মতো। তো চলো এবার ঐশ্বর্যা খেয়ে নিক, ওকে একটু খেতে দিয়েছি। তো এত কষ্ট করে বানালাম, তো একটু তো নিজেরও একটু টেস্ট করে দেখতে হবে না, কারণ চিকেনটা আমি একদম আজকে অন্যরকম করে করেছি। যেহেতু তিন রকমের সস পড়েছে, আদা জিরে সবই পড়েছে, তো একটু একটু আলাদা খেতে তো হবেই। তার সাথে একটা ভাজা মশলাও দিয়েছি। তো চলো ওকে দিয়েছি ঠিকই, কিন্তু ওর থেকে আমি একটু ভাগ নিই, নিয়ে একটু ছিঁড়ে দেখি যে ঝোলটা আমি কেমন বানিয়েছি, তারপর তোমাদের আমি বলছি। তো যাই হোক, এবার আমার ভিডিওটা শেষ করব বন্ধুরা। এই যে দেখো খেলাম, দারুণ খেতে হয়েছে, ট্রাই করো, ভালো লাগবে জানো তো, বাচ্চারা খুব আনন্দ করে খাবে, খুব ভালো টেস্ট এসছে। এখন তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করি, তোমরা ভালো থেকো, টাটা।